শীত তো প্রায় বিদায় নিতেই চললো, আর শীতের সবজিরও প্রায় শেষ। তো ভাবলাম যে শীতের শেষের দিকে মন ভরে একটু সবজি খিচুড়ি রান্না করে খাই। তো যাই হোক বন্ধুরা, শীতের সবজি খিচুড়ি রান্না করতে সকাল সকাল হাঁড়ি বসিয়ে দিয়েছি চুলায়। তারপর একটু পেঁয়াজ, রসুন, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সব রকম সবজি দিয়েছি মিক্স। এখানে মূলা, আলু, বে তারপরে মিষ্টি কুমড়া, লাউ সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি সবজিটাকে। সবজিটা ভালোভাবে কষানো হয়ে গেলে তারপরে আমি এটার মধ্যে দিয়ে দিলাম ডাল, আর তারপরে দিয়ে দিচ্ছি লাল চাল। আজকে লাল চালেরই খিচুড়ি করব। আমরা আসলে লাল চালের ভাত খাই, আর দেখবি যে ভাতের চালের খিচুড়িটা আমার কাছে বেশি মজা লাগে আতপ চাউল বা পোলাও চাউলের চেয়ে। মানে ভাতের চাউলের যে খিচুড়িটা, ওটাই আমার কাছে সবসময় ভালো লাগে।
সকাল সকাল দেখো এক হাঁড়ি ভর্তি করে খিচুড়ি বসিয়ে দিলাম। আর সেদিনের সকালে আসলে একটু শীতও পড়ছিল, এটা বেশ তিন চার দিন আগের একটা ভিডিও। তো যাই হোক দেখো খিচুড়িটা আমার প্রায় কমপ্লিট হয়ে আসছে। এখন নামানোর আগে পালং শাক দিয়ে দিচ্ছি। না আরও একটু কিছুক্ষণ রান্না হবে। পালং শাক দিলাম, কাঁচা লঙ্কা দিলাম। আর পালং শাকটা কিন্তু বেশি জাল করা যাবে না, এই জন্য না মানে সব কিছু সিদ্ধ করেই পালং শাকটা দিচ্ছি। আর তারপরে এখন ফাইনালি নামাবো, তার আগ দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিলাম। মানে আজকের খিচুড়িটা জাস্ট মানে অসাধারণ হয়েছিল। দেখো সব কিছু কিন্তু ভালোভাবে মিশে গেছে। আর এখন যে যেভাবে ডিম পোস্ট খাবে, কেউ এভাবে নরম করে, কেউ এরকম করে, মানে সবাই চারজনের জন্য চারটা ডিম ভাজি করে নিয়েছি, যে যেভাবে পছন্দ করে। ওর বাবারটা পেঁয়াজ মরিচ দিয়ে, তো সবটা আর কি দেখানো হয়নি। তো যাই হোক আমরা ডিম ভাজি করে গরম গরম খিচুড়ির সাথে খেয়ে নিয়েছি। আর এখন হচ্ছে পরে আবার রান্নাঘরে চলে আসছি, খাওয়া দাওয়া করে তারপরে দুপুরের জন্য রান্না বসিয়ে দিলাম। আর ওদিকে আবার অন্য অন্য কাজও করেছি, কিন্তু সেগুলো আর কি তোমাদের সাথে দেখানো হয়নি। বেড টেড গোছানো, ঘর ঝাড়ু দেওয়া ছিল, তারপরে স্নান করে পূজা দিয়ে চলে আসছি আবার দুপুরে রান্না করতে। তো এখন এই যে লাউ শাক, সরি লাউয়ের খোসা ভর্তা করে নিলাম। লাউয়ের খোসা ভর্তার জন্য আমি দিয়েছিলাম এটার মধ্যে বাদাম আর রসুন আর লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে লাউয়ের খোসাটা ভর্তা করে নিলাম। আর এদিকে হচ্ছে দেখো আমি এখন রান্না করব কাতলা মাছ, আর ছোট ছোট গুঁড়ো আলু নিয়ে আসছিল কালকে বাজার থেকে, তো ছোট গুঁড়ো আলু দিয়ে কাতলা মাছের ঝোল করব। তো মাছটাকে প্রথমে আগে ভাজি বসিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখিয়ে। আর এই যে দেখো গুঁড়ো গুঁড়ো আলু, এই আলু ছিলতে যে আমার এতটা সময় লেগেছে, মানে এটা খেতে বেশি ভালো লাগে বাট ছিলতে অনেক কষ্ট হয় কিন্তু। তো যাই হোক, কোনো কিছু ভালো কিছু খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে, তাই না? তো এই যে দেখো ভালোভাবে এবার আলুটাকে আমি আগে ভেজে নিচ্ছি সুন্দর মতো। তারপর এটার মধ্যে আদা আর জিরা বাটা দিয়ে দিলাম, দিয়ে আর এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া। ধনিয়াটা আমি সবসময় ব্লেন্ডারে গুঁড়া করে রাখি। আর আজকে একটু অন্যরকমভাবে রান্না করতেছি, একটু টক দইও দিয়ে দিলাম। আর দই দিয়ে মাছের ঝোলটা জাস্ট অসাধারণ হয়েছিল, মানে গুঁড়ো আলু দই সব কিছু মিলে মিশে মানে খুব টেস্টি হয়েছিল রান্নাটা। দেখো কালারটাও কিন্তু দারুণ এসেছে। তারপরে যে পরিমাণ মতো ঝোলের জল দিয়ে দিলাম। এখন আমি এটার মধ্যে ঝোলটা ফুটে ওঠার অপেক্ষা, তারপর এটার মধ্যে মাছ দিয়ে দিব।
তো এই যে ঝোলও ফুটে উঠেছে ফাইনালি আমার। তারপরে মাছগুলোকেও দিয়ে দিলাম, মাছগুলা দিয়ে তারপরে ঢাকা দিয়ে দিলাম। আর এই যে আমার ফাইনালি ঝোলটা প্রায় কমে কমে এসেছে, আরও একটু জাল করে তারপরে নামিয়ে নিব। আজ আর বেশি কিছু রান্না বান্না নাই, আর মানে যেদিন কম রান্না বান্না থাকবে সেদিন দেখবে যে মন দিয়ে রান্না করা যায়, আর বেশি যেদিন রান্না থাকে সেদিন আসলে আমার কেমন একটা যেন তাড়াহুড়ার মধ্যে মানে আমি পেরে উঠি না সব কিছু। তো যাই হোক, আজকে এই জন্য একটু কম রান্না বান্না, এই জন্য মনোযোগের সহিত রান্না করলাম। এই যে দেখো ফাইনাল লুকটা আমার মাছের ঝোলের অনেক বেশি টেস্টি হয়েছিল। তারপরে দুপুরে সবাই তৃপ্তি করে খেলো মাছের ঝোল, তারপরে ভর্তা দিয়ে। আর তারপরে বিকালের দিক দিয়ে আবার একটু ক্ষুধাও লেগেছে সবার, কি খায় কি খায়। তো ঘরে এই যে তালের রস ছিল, মা পাঠায় পাঠিয়েছিল, তো তালের রসটা আসলে খাওয়াই হচ্ছিল না, তো ভাবলাম যে আজকেই খাই। আর সুন্দর করে এই জন্য মুচমুচে করে তালের বড়া ভেজে নিলাম। আর তালের বড়াটাও সুন্দর লাল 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 হয়েছিল কালারটা, মানে দেখেই খেতে ইচ্ছা করতেছিল। তো আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আর যদি অনেক বেশি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর দেখতেও দেখো অনেক সুন্দর হয়েছে কিন্তু আমার তালের বড়াগুলা। একটা ভেঙে দেখাচ্ছি, দেখো মধ্যে অনেক সফট হয়েছে এবং বাইরে ক্রিস্পি, খেতে দারুণ হয়েছিল। চালের গুঁড়া আটা দিয়ে তৈরি করেছি। আজকের মতো তবে এই পর্যন্তই।